কিছু বুঝতে পারতেছেন?
হুম।
আচ্ছা, আপা একটু পানি খাওয়া তো আমার।
পরে কথা
আল্লাহ, শিরিনাকে যে জিনটা ডিস্টার্ব করে ওকে এবং ওর যদি কোনো সহযোগী থাকে, যেখানে যে অবস্থায় আছে আল্লাহ সেখানে গলা কেটে হত্যা করার তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। দেখেন তোর গলা কাটছে, মানে বডি আলাদা গলা আলাদা,
হুম। হুম।
রক্ত পড়তেছে, হয়তো মারা গেলে আমাকে বলবেন। যখন থেকে নড়াচড়া করতেছে না পর্যন্ত মারা গেছে,
এই হাঁকাও হাঁকাও আমার হাঁকাও হাঁকাও কারেন্ট গেল।
মারা গেলে বলিয়েন একটু।
মারা গেছে,
না, হাত পা ইয়ে করতেছে।
হাত পা নড়তেছে।
হুম।
যখন দেখব মারা গেছে নড়াচড়া করে না তখন ভাবতে মরে গেছে। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। দেখেন না দ্রুত মারা যাবে এখন,
হুম, মারা গেছে।
মারা গেছে তাই না? লাশ কি একটাই দেখতেছেন না আরো আছে?
একটাই।
একটাই, তাহলে একটাই ছিল।
একটু থামেন, আপনারা থামেন একটু।
আল্লাহ পুরো ছাই করে দেওয়া হোক, আমিন। দেখো শরীরে আগুন ধরছে,
হুম।
দেখো যখন পুরো ছাই হয়ে যাবে, আগুন নিভে যাবে, তখন বলিয়েন।
কার বাড়ি যাও না?
কথা কওয়া মানা করছো না? তুই যাও যাও তাতে।
কারো বাড়ি গেলে ঘাত ধরিবার বাইর করে
আরে বাবা,
পেপরা গেছে, পুরো ছাই ছাই হয়েছে না, কালো কালো দেখা যাচ্ছে ছাইয়ের মতন, তাই না?
হুম। হুম।
চোখ খুলবেন না, সামনে এই দেখেন, থু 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 তিনবার দেবেন, ছাপ দেওয়া লাগবে না, বা থু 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 একটা ফু দেন, সামনে একটা ফু দেন, দেখেন সবগুলো উড়ে গেছে ছাই।
মরবে আছে মরার মরবে।
হুম।
ওই মহিলার নাম কি?
কুলসুমে।
কুলসুমা।